নৌবিদ্রোহ। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে ভারতীয় নৌবাহিনীর বিদ্রোহ ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অতি উল্লেখযোগ্য ঘটনা। আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের পর এই বিদ্রোহই ছিল ব্রিটিশদের সবচেয়ে ত্রাসের কারণ। ডক্টর সুমিত সরকার এই বিদ্রোহকে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের উপাখ্যানগুলির মধ্যে সবচেয়ে বীরোচিত বলে অভিহিত করেছেন। নৌবিদ্রোহের কারণ। এই বিদ্রোহের পশ্চাতে নানা কারণ ছিল। প্রথম, নৌবাহিনীতে প্রবল বর্ণবৈষম্য ছিল। নৌবাহিনীর শ্বেতাঙ্গ অফিসাররা ভারতীয় নৌসেনাদের প্রতি অতি অভদ্র ও অশালীন আচরণ করত, কারণে অকারণে তাদের গালিগালাজ করত। তাদের বেতন ছিল খুবই কম, অথচ একই কাজে নিযুক্ত ইংরেজ কর্মচারীরা অনেক বেশি বেতন ও সুযোগ সুবিধা ভোগ করত। দ্বিতীয়, নৌবাহিনীর ভারতীয় কর্মীদের নিকৃষ্ট আহার দেওয়া হতো। বহুবার আবেদন করেও এই বিষয়ে তাদের কোনো সুরাহা হয়নি। এসব কারণে ভারতীয় নৌবাহিনীতে বহু পূর্ব থেকেই প্রবল অসন্তোষ ছিল। তৃতীয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বহু ভারতীয়কে ভারতীয় নৌবাহিনীতে নিয়োগ করা হয়, কিন্তু যুদ্ধের পর তাদের কর্মচ্যুত করা হয়। ফলে ভারতীয় নৌবাহিনীতে ক্ষোভের সঞ্চার হয়। চতুর্থ, যুদ্ধের সময় বিদেশের রণাঙ্গনে গিয়ে তারা বিশ্বের নানা ঘটনাবলী দ্বারা প্রভাবিত হয়। পঞ্চম, এই সময় ভারতের অভ্যন্তরে নানা গণবিক্ষোভ এবং আজাদ হিন্দ বাহিনীর বন্দী সেনাদের বিচার কার্য তাদের মনে বিদ্রোহী প্রেরণার সঞ্চার করে। তারা তাদের দাবিপত্রে উন্নতমানের খাদ্য, বেতন ও ভাতা বৃদ্ধি, নৌবাহিনীর ভারতীয়করণ প্রভৃতি দাবির সঙ্গে আজাদ হিন্দ বাহিনীর সৈন্যদের বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার ও তাদের মুক্তিদান করার দাবি জানায়। বিদ্রোহীরা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির অনুকরণে নৌবাহিনীর নামকরণ করে ইন্ডিয়ান ন্যাশনাল নেভি। নৌবিদ্রোহের পর তদন্ত কমিশনের রিপোর্টে বিদ্রোহের কারণ হিসাবে আজাদ হিন্দ ফৌজের প্রভাবের কথা উল্লেখ করা হয়েছে। বিদ্রোহের সূচনা। উনিশশো ছেচল্লিশ সালের আঠারোই ফেব্রুয়ারি মুম্বাইয়ের তলোয়ার জাহাজের নাবিকরা প্রকাশ্যে বিদ্রোহ শুরু করে। তারা মাস্তুল থেকে ব্রিটিশ পতাকা নামিয়ে এনে সেখানে জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ ও কমিউনিস্ট দলের লাল নিশান উড়িয়ে দেয়। বিদ্রোহের খবর বিদ্যুৎ গতিতে প্রসার লাভ করে বন্দরে বন্দরে। পরের দিন বোম্বাই বন্দরে বারোটি জাহাজে বিদ্রোহ শুরু হয় এবং প্রায় কুড়ি হাজার নৌসেনা বিদ্রোহে যোগ দেয়। বিদ্রোহ পরিচালনার জন্য কেন্দ্রীয় কমিটি গঠিত হয়। এরপর করাচি, কলকাতা, কোচিন বন্দরে বিদ্রোহ ছড়িয়ে পড়ে।
সাধারণ মানুষের ভূমিকা। এই বিদ্রোহ শুধুমাত্র নৌসেনাদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। বোম্বাইয়ের শ্রমিক ও সাধারণ মানুষ ধর্মঘটী নাবিকদের পাশে এসে দাঁড়ালেন। বিভিন্ন স্থানে হরতাল, মিছিল, বিক্ষোভ, সমাবেশ অনুষ্ঠিত হয়। কলকারখানাগুলি অচল হয়ে পড়ে। ব্রিটিশ সেনানায়ক অ্যাডমিরাল গডফ্রে চরমপত্র দিলেন নাবিকদের, আত্মসমর্পণ না করলে সমস্ত জাহাজ উড়িয়ে দেওয়া হবে। এই দাম্ভিক হুঁশিয়ারির প্রত্যুত্তরে সমগ্র মুম্বাইয়ে সাধারণ ধর্মঘট পালিত হল। অবস্থা আয়ত্তে আনবার জন্যে কর্তৃপক্ষ সেনাবাহিনী তলব করলেন। সেনাবাহিনীর গুলিতে প্রাণ দিলেন পাঁচ শতাধিক মানুষ এবং আহত হলেন আরও অনেকে। বিদ্রোহের গুরুত্ব। এই বিদ্রোহের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে পণ্ডিতদের মধ্যে মতপার্থক্য আছে। রজনী পাম দত্ত, অধ্যাপক হীরেন্দ্র মুখোপাধ্যায়, ডক্টর সুমিত সরকার, অধ্যাপক গৌতম চট্টোপাধ্যায় প্রমুখ ঐতিহাসিক ও বুদ্ধিজীবী এই বিদ্রোহ সম্পর্কে উচ্ছ্বসিত। রজনী পাম দত্ত বলেন যে এই বিদ্রোহ ভারতের ইতিহাসে নবযুগের সূচনা করে। এই বিদ্রোহের ফলে আতঙ্কিত হয়ে ইংরেজ সরকার শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের উদ্দেশ্যে কংগ্রেস ও মুসলিম লীগের সঙ্গে বোঝাপড়ায় আসবার জন্যে ভারতে মন্ত্রী মিশন পাঠায়। আঠেরোই ফেব্রুয়ারি নৌবিদ্রোহ শুরু হয় এবং তার পরের দিন উনিশে ফেব্রুয়ারি মন্ত্রী মিশন প্রেরণের সরকারি সিদ্ধান্ত ঘোষিত হয়। ডক্টর সুমিত সরকার বলেন যে এই বীরোচিত সংগ্রাম ভারতের ইতিহাসে অনেকাংশে এক বিস্মৃত অধ্যায় হলেও আজাদ হিন্দ ফৌজের মুক্তিযুদ্ধের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। অধ্যাপক গৌতম চট্টোপাধ্যায় একে প্রায় বিপ্লব বলে অভিহিত করেছেন। অপরদিকে অধ্যাপক অমলেশ ত্রিপাঠী, অধ্যাপিকা সুচেতা মহাজন প্রমুখ ঐতিহাসিকরা এ ধরনের বিশ্লেষণে একদেশ দর্শিতা লক্ষ্য করেছেন। তাদের মতে নৌবিদ্রোহ জনমানসে বিশেষ ছাপ ফেলতে পারেনি। আজাদ হিন্দের ধৃত সৈনিকদের মুক্তির দাবিতে কলকাতায় তীব্র আন্দোলন হলেও গ্রামাঞ্চলে এর কোনো প্রভাব পড়েনি। নৌবিদ্রোহের ফলে আতঙ্কিত হয়ে সরকার ভারতে মন্ত্রী মিশন পাঠায়, এ বক্তব্য সঠিক নয়। বিদ্রোহের বেশ পূর্বে বাইশে জানুয়ারি ব্রিটিশ মন্ত্রিসভা এই প্রস্তাব গ্রহণ করে। এ সত্ত্বেও বলতে হয় যে সিপাহী বিদ্রোহের পর এত বড় সেনা বিদ্রোহ ভারতে আর হয়নি। এই বিদ্রোহের ফলে সরকার বুঝতে পারে যে ভারতে তাদের দিন শেষ হয়ে এসেছে।